প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে সেরা জাত মানে কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা পুরাতন দর্শক হয়ে থাকেন অবশ্যই নতুন নতুন ভিডিও দেখবেন আপনারা। একেবারে হাট সেরা কিন্তু গরু কালেকশনগুলো দেখাবো। দেখেন কত অনেক হিউজ পরিমাণে গরু আমদানি, বাজার খারাপ, বৃষ্টি কাদার দিনে সেরা সেরা জাত মানে গরুগুলো আপনাদের কিছু দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সীমান্তবর্তী এলাকার হাট দর্শক, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওই বলি, আমাদের এখান থেকে কিন্তু মোটাই বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে একেবারে সেরা জাত মানে হাই কোয়ালিটি গরুগুলো কিন্তু আমাদের হাটে উঠে এবং পাওয়া যায়, সব ধরনের গরুই থাকে। এপাশে আছে 5 পিসের লট আছে, কেমন দাম চাই কেমন বয়স একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? বর্তমানে 4টা আছে। আর ফোন নাম্বারটা আগে বলে দেন,
এটা একবারে
ফোন নাম্বার বলে দেন আগে।
019
01959224731। আচ্ছা, ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা কথাও বলবেন, নাম্বারে ফোন দিয়েও যোগাযোগ করবেন। ডান পাশ থেকে শুরু করি নাকি? এটা কি জাতমান? শাহিওয়াল। জাতে মানে শাহিওয়াল, গলার ঝুল কোনো অংশে কমতি নাই। পার্সেন্টটা দেখেন একেবারে ডবল লাভি মাশাআল্লাহ। বয়স কেমন আছে এটার?
4-5 মাস হবে।
5 মাস হবে। দাম কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 65,
65 চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা সাদাটা
ওটা 62 দাম।
একবারে এক দাম না কিছু কম আছে? ওটাও সুযোগ আছে। এটাও লাভই দেখেন একেবারে সেরা মানের, পার্সেন্টও একেবারে হাই কোয়ালিটি। মাথাও দেখেন মাশাআল্লাহ, মাথাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা কত হলে বেচা বিক্রি করবেন?
58 হলে,
58, একবার ফিক্সড। 55-56 হলে হয় না,
57 হলে দেওয়া।
57 হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আপনাদেরকে যতটুকু সম্ভব আমি কম করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি 57 হলে দেওয়া যাবে বললো। এটাও যাতে মানে শাহিওয়াল না? এর তো ডবল লাভি, একবার অতুলনীয় লাভি, সবগুলো গরু কিন্তু একবার মাশাআল্লাহ ডবল লাভি আছে। মাথাও দেখেন, খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুস্থ সবল, দেখেন সেরা মান, মাটি সুই সুই ডবল লাভি। দর্শক দেখেন, আমাদের কিন্তু সীমান্তবর্তী এলাকার হাটে এই ধরনের সেরা জাত মানে ডবল লাভির গরুগুলো কিন্তু থাকে। এটা কত চাচ্ছেন? এটা এটা এটা
68 দাম চাচ্ছি, একবারে কোনো দাম না করলে পরে একবারে
63, 68 দাম যাচ্ছে। কোনো যদি কেউ ভিডিও দেখে যদি ফোন দেয়, কেউ যদি দাম দর না করে, একেবারে 63,000। এপাশে একই দাম, এই দুটো একই দাম দর্শক, এই দুটো একই দাম, একেবারে লাল টকটকে কালার দেখেন, একবার রক্তের মতো লাল। জাত মানো কোনো চুল পরিমাণ কোনো খুঁত নাই, চুল পরিমাণ কোনো খুঁত নাই, দেখেন চুল পরিমাণ কোনো খুঁত নাই। পার্সেরও দেখেন একেবারে ডবল লাভি দর্শক, সেরা মান কিন্তু। চারটা গরু কিন্তু মাশাল্লাহ, যে চারটা দেখালো চারটায় কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, সেরা মানের 4 পিস গরু কিন্তু দেখালো। এটা না, না এটা না, বিক্রি হয়ে গেছে। ভালো জিনিস তো থাকে না, ভালো জিনিস তো আগেই চলে যায়। দর্শক আর পার্সেন্টটা দেখেন, যত বড় হবে অবশ্যই লাভিটা অতই ঝোল দিবে ইনশাল্লাহ। মাটির নিচে দেখে কত হয়েছে এটা? 57। কমেই তো এই গরু 57। দেখেন দর্শক, এর লাভি দেখেই তো দর্শক পাগল হয়ে যাবে যে পার্সেন্টের। দর্শক দেখেন 57,000 টাকা বিক্রি হয়ে গেছে। সেরা মান কিন্তু শাহিওয়ালার একটা বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। 5 পিসি গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ। আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এ পাশের গরুগুলো দেখি, এ পাশেও কিছু কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে। দর্শক আমার ভাইরাল চাচা দাঁড়িয়ে আছে। চাচা টাকা পরে করুন, আগে গরুর দামগুলো কোয়া লাগবে না।
গরু মেলায় নিয়ে এসেছি বাবা, বেচতে বেচতে অফ্রান্ত হয়ে গেছি।
হ্যাঁ অপুরান্ত, এখনো পাঁচ মাথা নষ্ট বিক্রি করতে করতে, পানির দামে একবার লসে সব সব লস।
এখনো 5টা গরু আছে বাবা, মাথা নষ্ট হয়ে গেছে, পানির দামে গরু বেচা একবারে বা মিথ্যা কয়টা বাবা, সীমিত লাভে বেচে, সীমিত।
আচ্ছা সীমিত লাভে সেল করতেছেন। আচ্ছা ভিডিওর শুরুতে আগে ফোন নাম্বার বলে দেন।
01928 3290 36।
01928 3290 36। ফোন দিলে অবশ্যই পাবে, যখন যে মুহূর্তে ফোন দেবে তখনই পাবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে দিলে পাবে ইনশাল্লাহ।
এ পাশ থেকে দাম দর জানান। জাতমানটা কি এটার?
ছায়া
শাহিওয়াল। তো গলার ঝুল লাভি কম্বল কোনো কমতি নাই, দর্শক দেখে বিবেচনা করে নিবে।
এই যে আমার ছেলের সাথে কথা বলেন, সমস্যা নাই, আমার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ছেলে, এটা বয়স কেমন আছে?
5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস বয়স। এটা দাম কত চাচ্ছেন?
ওটার দাম চা 60,000 চাওয়া দাম।
60,000 চাওয়া দাম। আচ্ছা, তার বেচা বিক্রি কত হলে করবেন এটা?
এই দুটা একসাথে দিই,
এক আচ্ছা জোড়া কত হলে বেচা বিক্রি করবেন জোড়া? দুইটাই কিন্তু সেরা মান ইনশাল্লাহ, গলার ঝুলেও কমতি নাই।
দুটা চাইলে চাওয়া দাম 1,20,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই পানির দামে বিক্রি করে নেই একবারে।
যেহেতু আমার বাবা পানির দামে গরু বেচে, এই দুটা গরু যদি কেউ নেয় একবারে কোনো দাম দর চলবে না, 10, 12, 15 নয়, একবারেই উপরে 1,02,000 টাকা দাম, 1,02,000।
আচ্ছা 1,02,000, আরো কম 100 ধরেন,
আচ্ছা, আপনি যখন বলেছেন আপনার সম্মানের খাতিরে, আপনার দর্শকের খাতিরে ওই 2,000
100 150 করে। হাই আল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন পানির দামে। এগুলা গরু 50 করে কোনো জগতেই পাবেন না দর্শক। দেখেন কোনো জগতে কেউ চাবেও না, কেউ দিতেও পারবে না,
যদি কেউ মনে করে যে ভিডিও দেখে এখন এই সাইডে দাঁড়া আছে নিতে চাবে, তাও দিব, তাও দিব।
তাও দিব ইনশাল্লাহ 50 করে। যদি কেউ, হ্যাঁ অবশ্য কেউ দর্শক, অবশ্য দর্শক যদি মনে করে যে ফাউল বলতেছে, ফাউল না, স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এ ফেক নয়, ছবি বেচবো না, অন্যদের মতো ছবি বেচবো না। যদি স্ক্রিনে দেওয়ার নম্বর টম্বর না, যদি এখন ডাইরেক্ট কেউ নেই, এ আপনি ভিডিওর চলাকালীন যদি কেউ নিতে চায় তাও দিব, আপনি নিলে আপনাকেও দিব।
এখনও যদি কেউ বলে তাও দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি 50 করে বলে তাও দিয়ে দিবেন। দর্শক আপনারা দেখে কিন্তু আমিও নিব, আমি যদি নিতে চাই আমাকেও দিবেন। আচ্ছা আচ্ছা, অনেকে ভিডিওতে কম দাম বলে, কিন্তু কম দাম না, বাস্তবে যেটা বলে সেটাই,
চাইছি দিয়ে দিছি। হ্যাঁ, এত আর কম বেশি করার কোনো হিসাব নেই।
কোনো কম বেশি করার অপশন নেই।
যদি নিতে চাই ফোন দেবে, না ভাল লাগলে তো।
আচ্ছা আচ্ছা, ফোন তো অবশ্যই দিবে ইনশাল্লাহ। এ ধরনের এত কম দামের গরু নিবে না তো কোন গরু নিবে দর্শক? এইটা কত যাচ্ছেন? এইটা এটা মেয়ে বাছুর নাকি?
এটা এটা হলো বকনা বাচ্চা, কিন্তু অন্যের হাতে থাকলে ব্রাহ্মা টাহমা অনেক কিছু বলবে।
ব্রাহ্মা বলবে, কিন্তু
আমার কাছে যা আছে এই দর্শক এর উপর বিবেচনা,
বাপরে এটা কি মেয়ে বাচ্চা হতে পারে, কিন্তু এর গঠনটা মাশাল্লাহ, গলার ঝুল দেখেন, একবার বেটা বাচ্চার মতন ফিগার, ডবল লাভি, লাভিও তো অনেকে কিন্তু এর ব্রাহ্মা বলে চালায়। আপনার কথা ঠিক বলছেন,
আমি ওগুলা বলবো না, দর্শকের
দর্শক দেখে বিবেচনা করবে অবশ্যই
দর্শক যদি মনে করে যে এটা যা তাই,
যাতে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম
একবারে পানির দামে, পানির দামে বলে দেন,
একবারে পানির দাম, একবারে 60-62 নাই, একবারে একবারে 48
একবারে পানির দামে বলে দেন। 48, এত কম দাম। এই তিনটা যদি একসঙ্গে নেয় অবশ্যই লাভ হবে।
নিতে পারবে।
তিনটা যদি কেউ খামারে রাখে, খামারটা কিন্তু উজ্জ্বল হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরেও জি এই একটা বাচ্চাই মনে করেন যে তিনটা বাচ্চার টাকা দেবে,
তা তো অবশ্যই,
মনে করেন দুইটাই লাভ, এটা নিলে দুইটাই লাভ।
হ্যাঁ অবশ্যই, ওই দুটাই লাভ, ঠিক বলছেন। এ মেয়ে বাচ্চাটাই লাভ, মেয়ে বাচ্চাটা অনেক ভালো আছে।
হ্যাঁ, নাভি তলা
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আর একবার বলে দেন।
কেজি এক আমারটা 1857 0040 90।
হ্যাঁ, আর আপনার ফোন নাম্বার 01857 0040 90। যখন ফোন দেবে তখনই পাবে ইনশাল্লাহ। দর্শক ফোন নাম্বার দুইবার করে নিয়ে রাখলাম। অবশ্য আপনার যদি 50 আর 48 এই ধরনের এই রেঞ্জের মধ্যে যদি গরু লাগে অবশ্যই ফোন দিবেন,
কমো না, দর্শকের উপর ছাড়ে দিলাম, দর্শক বিবেচনা করবে।
দেখে বিবেচনা করবে, ভিডিও দেখে।
হ্যাঁ,
হাটে তো অনেক ভিডিও করে, অনেকে ভিডিও করে, ভিডিও দেখে দাম দর দেখে কম্পেয়ার করে আপনাকে যদি ভালো লাগে ফোন দিবে, না লাগলে দিবে না, নাকি চাচা?
দাম দরও দেখবে, অন্যের গরুর সাথে ডিফেন্স করে তুলনা করে হিসাব করে।
বাবা আমাদের পানির দামে গরু বিক্রি বাবা, সব আমি তো সব গরু বেঁচে ফেলছি, আর 5টা গরু আছে, আল্লাহ আমাদের চলে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 5টা আছে, চলবে ইনশাল্লাহ,
এই মুহূর্তে যারা মোবাইল করবে গরু দিয়ে দেবো
অবশ্যই ইনশাল্লাহ। দর্শক নাম্বার দেওয়া থাকলো। এই দুটা কত দাম চাচ্ছেন?
একবারে পানির দাম।
ওই দুটা চাইলে 52 করে চাওয়া দাম, চাওয়া চাইয়ের হিসাব নাই, পানির দামে পানির দামেই একবারে
আচ্ছা, 52 করে চাওয়া দাম। পানির দামে কত? একবারে
95 নয়, 90 নয়, একবারে 87,000 টাকা দাম।
87,000 টাকা। বয়স কেমন আছে?
বয়স 4 থেকে 5 মাস আনুমানিক।
4 থেকে 5 মাস আনুমানিক। 87,000 টাকা জোড়া দর্শক।
দুটা বাচ্চায় দেখা।
দুইটা বাচ্চাই দেখেন দর্শক, দুইটাই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। 87,000 টাকা জোড়া চাচ্ছে। আপনারা এই এত কম দামের গরু হয়তো বাজারে কেউ দিতে পারবে না। চাচার ফোন নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটা প্রায় আমার 8 মিনিট প্লাস হয়ে গেছে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থান থেকে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।